ভাইয়ের রোগীর সাথে আছে কে?
আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, আপনি আপনি কয়টা গুলি খেয়েছেন আপনি কি বলতে পারেন? একটা লেগেছে। তবে দেখে মনে হচ্ছে আপনি আসলেই চরম পর্যায়ে গুরুতর। এখন আসলে আমাদের যেই M Abdur Rahim medical college হাসপাতাল রয়েছে দিনাজপুরে, আপনি তাৎক্ষণিক আসাতে কতটুকু সুস্পষ্ট চিকিৎসা পেয়েছেন?
চিকিৎসা আশা
হয়েছে, এখন কথা বলা একটু স্টপ করেন, ও অসুস্থ আছে।
জি ঠিক আছে, জি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা এখন ক্লোজ করেন।
আসলে আমরা রোগীর রোগীর
একটা রোগী।
আমার ছোট ভাই হয়।
আচ্ছা ছোট ভাই হয়। আসলে ছোট ভাই আসলে কখন নাগাদ, কয়টা নাগাদ এইরকম ঘটনা ঘটে আসলে?
আমরা খবর পাই একটা সময়, খবর পাই আমরা ছুটে আসি মেডিকেল সদরে। সদরে এসে দেখি যে সদর হাসপাতালে নাই। সদর হাসপাতালের ভিতরে ঢুকে প্রশাসন গুলি করতেছে। সদর হাসপাতালের ভিতরে ঢুকে
আপনারা যখন শুনেছেন গুলি করছে তখনই আসে দেখেন তখনও গুলি করছে?
সেখানেও গুলি চলতেছেই।
আচ্ছা,
সদর হাসপাতালের ভিতর থেকে বের হইতে পারতেছি না, টানা ঘন্টা দুয়েকের মতন আটকে আছি। আর আমার ফ্যামিলির লোকজন তাতে মেডিকেলে নিয়ে চলে আসে, আমি বলতে পারি না যে মেডিকেল।
মানে আপনি আপনি সদর হাসপাতালে একাই ওইখানে আটকা ছিলেন, মানে এক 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 কথা বলা যায় যে পুলিশের মুখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশের মুখ, পুলিশের চোখ ফাঁকি হয়ে আমি প্রাচীর লাফিয়ে বেরিয়ে ঢুকছি
আপনি।
তার মানে ওই সময়ের সম্ভাবনা ছিল আপনার গুলি খাওয়ার সম্ভাবনা ছিল, আপনি ওই অবস্থা থেকে বেরিয়ে এসেছেন।
সদর হাসপাতালের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অবস্থা থেকে আমি বেরিয়ে চলে আসছি।
আচ্ছা।
তারপরে আসে বাসায় গেছি, বাসা থেকে মেডিকেলে গেছি।
আপনার এই ভাইয়ের নাম কি?
রবিউল ইসলাম
রবিউল ইসলাম। পড়ালেখা কিসে করে?
পড়ালেখা হাফেজ পাস পাশ করছে, হাফেজি শেষ করে এখন অটো চালায়।
আচ্ছা আচ্ছা,
এই আজকে অটো নিয়ে বেরিয়েছে, খালি অটো রাখে মনে হয় খাইতে ঢুকছে।
ও আচ্ছা, তার মানে অটো নিয়ে চালাতে গিয়ে আসলে সে গুলি খেয়েছে।
আর
আচ্ছা, তো এই পুরো হতাহত বিষয়টা নিয়ে আপনি নিজেকে কি বলতে চান উন্মুক্ত বক্তব্য হিসেবে?
আমার বক্তব্য হিসাবে যে এখানে সাধারণ সরকারের কোনো কিছু হচ্ছে না, পুলিশেরও কোনো কিছু হচ্ছে না, সাধারণ পাবলিক আমাদের ক্ষতি হচ্ছে। আমরা খাইতে পারতেছি না, ইয়া করতে পারতেছি না, আমরা পেটের দায়ে বের হয়েছি। পেটের দায়ে দায়ে বের হয়ে এখন আমরা গুলি অবস্থায় গুলি খায় মেডিকেলের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছি। আমাদেরকে তো বাঁচতে হবে, আমাদেরকে তো খাইতে হবে। আমরা গরিব মানুষ, আমরা কী পাবো? খাওয়া একদিন না কাজ করলে পরের দিন আমাদের পেটে ভাত জুটবে না। সেই অনুযায়ী আমরা বের হয়েছি কাজের সন্ধানে, টাকার সন্ধানে। টাকার সন্ধানে, কাজের সন্ধানে বের হইতে যে গুলি খায় মেডিকেলের মেডিকেলের ভিতরে আসতে হয়, তাহলে আমরা রাস্তাঘাট স্বাধীন বাংলায় চলাফেরা করে কীভাবে চলবো? আমাদের তো স্বাধীন বাংলা, এই স্বাধীন বাংলায় আমরা কিভাবে স্বাধীনতা পালন করতেছি? কি স্বাধীনতা আছে? আমরা আজকে মনে করেন যে শান্তি শান্তিপূর্ণভাবে চলতে পারতেছি না,
আপনি বর্তমানে নিজেকে কতটুকু নিরাপদ বলে মনে করছেন?
নিজেকে নিরাপদ মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে যে আমার ছোটো ভাই যদি আজকে যদি এই মুহূর্তে আমার ছোটো ভাইয়ের যদি জ্ঞান না থাকতো, তা প্রশাসন, যে কোনো প্রশাসন সামনে আসলে ওকে পারে ফেলাই গেছিতাম।
আচ্ছা।
কিন্তু যাক, সাধারণ পাবলিক যেভাবে চলাফেরা করতেছে, আমাদের যে চলাফেরা, এই চলাফেরা মনে হচ্ছে যে গতি আর বাংলাদেশে থাকার ইচ্ছা করতেছে না।
জি। আচ্ছা, তাহলে এক্ষেত্রে আপনার ভাই আসলে আজকের এই যে হতাহততে যে বা এই কোটা সংস্কার আন্দোলনের আন্দোলনের মধ্যে আপনার ভাই আসলে ছিল না, সে কাজ করতে এসেছে এবং তখন সে আসলে গুলিবিদ্ধ হয়েছে।
মধ্যে ছিল না, গুলিবিদ্ধ হয়েছে।
আচ্ছা, তা আপনি আপনার নাম কি?
আমার নাম মোস্তাফিজুর রহমান।
আপনি মেডিকেল থেকে আসলে এই পর্যন্ত কেমন আশানুরূপ চিকিৎসা পাচ্ছেন M Abdur Rahim Medical College হাসপাতাল থেকে?
আমি আসা থেকে এখন পর্যন্ত শ্বাস প্রশ্বাসের কষ্ট, এখন এতক্ষণ দেড় দুই ঘন্টা থেকে কষ্ট ভোগ করতেছে। আমি তিনবার চারবার করে ডাক্তারের কাছে যাচ্ছি রিপোর্ট নিয়ে যে আমাকে আমার রুগীকে একটা অক্সিজেন দেওয়া হোক, কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। প্লাস যে এখান থেকে ওই সামনের রুম পর্যন্ত নিয়ে যাবে এরকম লোকটাও নেই, লোককে খুঁজে আনতে হচ্ছে।
আচ্ছা,
একটু পরে তো এটা তালা মারে দিবে।
তবে আমরা তো দেখেছিলাম যখন প্রথম রোগীগুলো অ্যাডমিট হয় তখন অনেকগুলো ডক্টর একই সাথে ওটি রুমে গিয়েছিল এবং অনেকগুলো নার্স সেখানে নিযুক্ত ছিল। তো তখনকার চিকিৎসা আর এখনকার চিকিৎসা কতটুকু ডিফারেন্স মনে করছেন আপনি এই মেডিকেলের?
এখন পর্যন্ত আমি আমার রোগীর মানে কোনো রকম কোনো চিকিৎসা এখনও পর্যন্ত পাইনি। ঢুকছে দুইটার সময়, এখন পর্যন্ত কোনো চিকিৎসা হয়নি। খালি জাস্ট স্যালাইনটা ওদের করণীয় স্যালাইনটা দিচ্ছে, দিয়ে চলে যাচ্ছে। এখন ওনাদেরকে খুঁজে নিয়ে আসতে হচ্ছে। এ বলতেছে যে এখন হবে না, সখন সখন হবে না, যাচ্ছে, এ যাইতেই আছে।
আচ্ছা, আপনাদের ওষুধ কীরকম কিনতে বাইরে পাঠানো হয়েছে মেডিকেল থেকে?
ওষুধ মোটামুটিভাবে সব ওষুধ বাইরে থেকে কিনে আনতে হচ্ছে,
ও, বেশিরভাগ মোটামুটি ওষুধ বাইরে থেকে না।
সব ওষুধে বাইরে থেকে কিনে আনতে হচ্ছে।
আপনি কি একটু ওষুধের কাগজগুলো আমাদেরকে দেখাতে পারেন?
এখন তো আমার কাছে কাগজ নাই, কাগজ আছে রুগীর কাছে।
আচ্ছা, যদি আনিয়ে দিতে পারবেন বা আমরা এখানে অপেক্ষা করছি, আপনি যদি আমাদেরকে একটু কাগজগুলো আনিয়ে দিতেন তাহলে আমরা।
চেষ্টা করতেছি।
জি।
না, এত news তো করার দরকার নাই না, যে হচ্ছে মানে কাগজপত্র যে দেখাইতে হবে আপনাদের প্রুফ, ওইটা তো কোনো মানে নাই।
না না, আমরা জি না না আমরা আমরা ডক্টরের কাছ থেকে এসেছি এবং ডক্টরের সাথে কথা বলেছি। ডক্টররা বলছে আমরা যথেষ্ট পরিমাণে চিকিৎসা দিচ্ছি এবং যথেষ্ট পরিমাণে আমরা চিকিৎসা দিচ্ছি এবং আমাদের মেডিকেলের বড় বড় স্যাররাও আসলে এই চিকিৎসাতে যথেষ্ট পরিমাণে যেন কোথাও ঘাটতি না হয় এই চেষ্টাটা চালাচ্ছে।
মানে দুই ওনার কথা আর ইনার কথা অ্যাডজাস্ট হচ্ছে কিনা তাহলে বলো।
এই জন্য তারা বলছে সুষ্ঠু চিকিৎসা হচ্ছে এবং কোথাও সমস্যা নাই। নাইনটি পার্সেন্ট রুগী আসলে সুস্থ এবং বাসায় চলে গেছে, আর টেন পার্সেন্ট রুগী এখানে রয়েছে। তো এই জন্যই আমি আপনাকে প্রশ্নটা করছি এবং আপনি যেটা বলেছেন ওই ভিত্তিতে আমরা করছি এবং আমাদের কাছে রিপোর্ট রয়েছে, আমরা ডক্টরের রুম থেকেই আসে কথা বলছি আসলে।
তো যাই হোক ভাই, মনে করেন যে রুগীকে এখন কতটুকু ওরা ট্রিটমেন্ট দিল আর কতটুকু কি করলো, মনে করেন যে এখানে হাসপাতালের লোক সবাই তো দেখতেছে, মুখে তো কথা হয় না, কথা হয় কাগজ কলমে।
জি জি
এখন পর্যন্ত আমার রুগী দুই ঘন্টা হচ্ছে এখনো অক্সিজেন পায়নি, তার শ্বাস প্রশ্বাসের কষ্ট, মানে নিঃশ্বাসটা নিতে কষ্ট হচ্ছে, এখনো অক্সিজেন পায়নি।
আচ্ছা,
অক্সিজেন অক্সিজেনের জন্য পাঁচবার গেছি ডাক্তারের কাছে, এখন পর্যন্ত অক্সিজেন পায়নি।
এবং ডক্টর দিতে চেয়েছিল অক্সিজেন দিবে।
ডক্টর দিতে চাইছে বলে যাচ্ছে আমার লোক, এই যে এখন পর্যন্ত আসতেছে
ও আচ্ছা আচ্ছা, এটা দুই ঘন্টা ধরে।
দুই ঘন্টা ধরে। হ্যাঁ।
আচ্ছা, আসলে শুনছিলেন সেই ভাইয়ের কষ্টের, রাগের, দুঃখের, যন্ত্রণার কথা, যে ভাই কি বলবে আসলে, যে ডক্টরের কাছে যাচ্ছে কিন্তু সেই রকম সাপোর্ট পাচ্ছে না। তবে আমরা ডক্টরের রুম থেকে রিপোর্ট পেয়েছি যে তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা চালাচ্ছে, এবং কি এই রুগীর লোক বলছে যে আসলে কয়েকবার গিয়েছে অক্সিজেনের জন্য, তবে অক্সিজেন তারা এখন পর্যন্ত দেয়নি। তবে আমরা আশা করছি M Abdur Rahim Medical College হাসপাতাল থেকে আশানুরূপ চিকিৎসা পাবে এবং আমরা এখন পর্যন্ত যতটুকু দেখছি যে আসলে রুগীর সাথেও কথা বলেছি, আগামীকালকে বোঝা যাবে আসলে কতটুকু রুগী সুস্পষ্ট চিকিৎসা পেয়েছে। আজকের জন্য M Abdur Rahim Medical College হাসপাতাল থেকে হাফিজুর রহমান, thanks all.